হ্যালো গাইস, আবার ফিরে এলাম আমি তোমাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে Face Massage. ইনি হচ্ছেন আমার রিয়েল ক্লায়েন্ট। ওনার ফেসেই ফেস মাসাজটা করছি। তো প্রথমে আমি ক্লিনজিং করেছি। ক্লিনজিং করার পরেই মুখে যা ময়লা থাকে, ময়লার উপরে যদি মাসাজ করি তাহলে তো কাজ দেবে না এবং সুন্দরভাবে হবে না, এবং যে ক্রিমটি ইউজ করছি সেটা স্কিনের ভিতরে ঢুকবে না, সেই জন্য ময়লা যাতে থাকে না, তো মাসাজটা করার আগে মুখটাকে সুন্দরভাবে ক্লিন করতে হয়। তো আমি প্রথমে ক্লিন করে নিলাম, এরপরেই আমি ক্রিম দিয়ে মাসাজটা করছি। এই সিজনে খুব বেশিরভাগই ক্লায়েন্টরা Face Massage করে থাকে এবং করার জন্য আসে, কারণ গরম দিনে বেশি ফেসটা রাফ হয়ে যায়, কারণ ঘামে, গরমে, রৌদ্রের তাপে। সেই জন্য মাসাজটা করালে বিশেষ ফেসটি নর্মালভাবে এবং সুন্দরভাবে থাকে। সেই জন্যে এই গরম সিজনে Face Massage টা অত্যন্ত জরুরি, কারণ ফেসটাকে নর্মাল এবং সুন্দরভাবে রাখতে হলে।
কারেন্ট গেছে গিয়া। লালটা কিবা মারবে।
তো এবার ভিডিওটি বেশি বড় করছি না, এবার ফিনিশিং মাসাজ করার পরে ফিনিশিং জেল মাসাজ দিয়ে ফিনিশিংটি দিতে হয়, ফিনিশিং হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা সবাই জানাইও। ফেস মাসাজের ফাইনাল লুকটি
হইবনি।
এই হচ্ছে ফাইনাল লুক। তো গাইস, আজকের জন্য টাটা।
দিদি চোখ করলো।